ভ্লগটা শুরু করছে একটা বিশেষ মন খারাপ দিয়ে, সেটা হচ্ছে গিয়ে শীত প্রায় চলে যাচ্ছে। এর থেকে বড় মন খারাপ আর কিছু হতে পারে না যে শীত চলে যাচ্ছে। সকালে উঠে এখানে সব গয়নাগাটি বের করেই রেখেছিলাম আগের দিন, সেটাই দেখালাম। আজকে হচ্ছে স্কুলের সরস্বতী পুজোর ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব। Good morning everyone, welcome R welcome back to my channel, also welcome to a brand new video. আর আগের ভ্লগে নিশ্চয়ই দেখে নিয়েছো বাড়িতে আমরা পুজো করেছিলাম যেইভাবে। রবিবারে আমাদের বাড়িতে পুজো হয়েছে, সোমবারে স্কুলের পুজো। তো সকাল সকাল উঠেছি, আজকে তো জলখাবার করে নিয়ে যাওয়ার কোনো তাড়া নেই, আর শাড়ি পরে যাবো তো একটু হালকা করে সাজুগুজুও করতে হবে। কি শাড়ি পরছি সেটা তোমাদের একটু পরেই দেখাচ্ছি। সব কিছু আমি বের করেই রেখেছি আগের দিনকে। এটা একটা নতুন শাড়ি, তবে কি বলো তো মানে এখন অবধি ওই ফলস পাড় কিছু লাগানো হয়নি, গতকালই এসেছে। আমি বললাম ঠিক আছে আজকে তাহলে নতুন শাড়িটা পরেই যাই স্কুলে। আর আমার এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, তার কারণটা আমি আগের ভ্লগেও মোটামুটি বলেছি যে আমি রীতিমতো সময়ের আগে আগে ছুটছি, মানে সময়ের সাথে আমি পেরে উঠছি না, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে পুরো মানে এই জানুয়ারি টু ফেব্রুয়ারি যেই পুরো সময়টাই বলো না কেন, বছরটা শুরু হওয়ার পর থেকেই আমার এরকম দৌড়াদৌড়ি চলছে। জানি না পরবর্তী মাসগুলো কীরকম কাটবে, যদি এই পরিমাণে আমাকে দৌড়াদৌড়ি করতে হয় তাহলে আমি জানি না আমাকে কীভাবে আমি সব কিছু ম্যানেজ করব। তো সকালে উঠে সবার ফার্স্টে আমি স্কিন কেয়ারটা করছি। যখন দেখবে শীত পড়ছে আর শীত চলে যাচ্ছে, এই দুটো সময় সব থেকে বেশি কিন্তু স্কিনের যত্ন নিতে হয়। স্কিন এই সময় সব থেকে বেশি পরিমাণে ড্রাই হয়ে যায়, একটা টান ভাব আসে, শুষ্কতা আসে। তাই আমি ভালো করে ময়শ্চারাইজার লাগিয়েছি, তারপরে কিছুক্ষণ ওয়েট করার পরে এখানে আমি ভালো করে সানস্ক্রিন লাগাচ্ছি। সানস্ক্রিন ছাড়া আমি বাড়ির থেকে এক পা বাইরে রাখি না, তার কারণ একটা টাইমে না আমার প্রচণ্ড স্কিনের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিলো শুধুমাত্র সানস্ক্রিন ব্যবহার না করার ফলে। আমিও অনেক সময় তোমাদের মতন অনেকে আছে যারা সানস্ক্রিন ব্যবহার করো না, আমি জানি, এবং আমিও এটা ভাবতাম যে কী হবে সানস্ক্রিন ব্যবহার করে, কিন্তু আমি দেখেছি 2-3 বছর পর আমার স্কিনের টেক্সচার পাল্টে গেছে এবং স্কিন অনেক অনেক ইমপ্রুভ হয়ে গেছে। তাই লং টার্মের জন্য ভাবো সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করো। এই যে এই শাড়িটার কথাই বলছিলাম, এটা ডুয়েল টোনের শাড়ি, রঙটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর না রঙটা। তো এইটার সাথে মাই বলে তোর না একটা তুতে কালারের ব্লাউজ আছে, আর আমি তো মনেই করতে পারছিলাম না কোন তুতে কালারের ব্লাউজ। তারপরে মাই বের করে দিয়েছে যে এই ব্লাউজটার কথা বলছি, মানে আমার নিজেরই মনে নেই আমার কোন ব্লাউজ আছে। ব্লাউজটা আমার খুব পছন্দের, এটা আমি একটা ফেসবুকের কোনো পেজ থেকে নিয়েছিলাম, এখন মনে পড়ছে না। আচ্ছা, সকাল 8টার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে, তো অত সকালে কি পাবো আর কি পাবো না বুঝতে না পেরে টিটুই আমাকে বাইকে করে ছেড়ে আসছে। তো আমরা মানে অলমোস্ট একটু দেরি হয়ে গেছিলো, 7:45 নাগাদ এটা ক্লিপটা আমি নিয়েছি। মানে সকাল 8টা বলবো নাকি ভোর 8টা বলবো, যে কী পরিমাণে কুয়াশা। ইভেন হঠাৎ করে আমি দেখছি ব্যাগটা কেন ভেজা লাগছে, ভেতরে কি জলের বোতল থেকে জল পড়ছে? তারপরে দেখলাম যে না শিশির পড়ছে, মানে একদম যেরকম কাঁচটা পুরো ভিজে যাচ্ছে, হেলমেটের জল পড়ছে, গা এরকম ভিজে যাচ্ছে, এরকম একটা ওয়েদারের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম।
মানে আমার তো খালি মনে হচ্ছিলো আমি না অসুস্থ হয়ে যাই, ঠান্ডা ফান্ডা যেন না লেগে যায় আমার, কারণ আমাকে ঠিক থাকতে হবে, আমার সামনে অনেকগুলো কাজ আছে। যাক গিয়ে আমি ঠিক টাইমের মধ্যে সব জায়গাতে পৌঁছে যাওয়ার চেষ্টা করি এবং আজও ঠিক টাইমের মধ্যে পৌঁছে গিয়েছিলাম। গিয়ে দেখি তো কেউই সেরকম আসেনি এবং আমাকে তাড়াহুড়ো করে মানে মোটামুটি একটা জোগাড় যন্ত্র আমি করেছি। তারপরে সবাই এসেছে এবং তারাও হাতে হাতে সবাই সব টিচাররা মিলেই আমরা জোগাড় যন্ত্রটা করেছি। এবং এই পুজোর কাজ করতে গিয়ে আমি বুঝলাম যে আমি কিন্তু মোটামুটি পুজোর কাজ শিখে গেছি, মানে বাড়ির পুজোটা দেখে দেখে বা একটু হাতে হাতে করতে করতে মার সাথে মোটামুটি আমি সবই শিখে গেছি পুজোর কাজ। তো আজকে আমি যখন সব গোছাচ্ছিলাম, পুষ্পপত্র বলো বা এই ফলগুলোকে গুছিয়ে রাখা, নৈবেদ্য সবই মোটামুটি আমি সাজিয়ে দিয়েছিলাম। এবং সেই কারণে গিয়ে আমি একটাও ক্লিপ নিতে পারিনি, কারণ একটা টাইম আছে না, তার মধ্যেই পুজোটা হতে হবে। এবং যেহেতু মানে অনেকে একটু দেরিতে এসেছিলো এবং গিয়ে সাথে সাথে করতে হয়েছে, এতগুলো কাজ থাকে, জোগাড় করতে হবে, ঠাকুরও তখন পাতা ছিল না, সব কিছু অ্যারেঞ্জ করা, মানে আমি নিজে একটু ভাবলাম টেনশন হয়ে যায় আর কি যে কাজটা টাইমের মধ্যে শেষ করতে হবে। সেই জন্য আমি কোনো ক্লিপ নিই না, আমি বললাম কাজটা সম্পূর্ণ হয়ে যাক, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। আর যেইটুকু দেখলে সেইটুকু আমার ছাত্রীরা করে দিয়েছে, মানে ওরা বলছে ম্যাম ফোন দাও ফোন দাও, আমরা করে দিচ্ছি। মানে এত ভালোবাসে না, মানে আমার ছোটো ছোটো যে বাচ্চাগুলো, মানে বিশেষ করে মানে আগের বছর ওরা 5-এ পড়তো, এখন 6-এ উঠেছে, আর বড়োগুলো তো আছেই, মানে তখনও বড়োগুলো এসে পৌঁছায়নি, ছোটোগুলোই ছিল। বললাম ম্যাম তোমার ছবি তুলে দিই, ওরা হঠাৎ করে কোথা থেকে আসবে, এসে বললো ম্যাম তোমার একটা ছবি তুলে দিই, ফোন দাও। না আমার এত ভালো লাগে, মানে আমাকে বলতে হয় না, ওরা আমাকে এত ভালোবাসা দেয়। আর আমি মোটামুটি একটা ক্যামেরাটাকে সেট করে ভাবলাম একটু অঞ্জলির সময় তোমাদের সাথে একটা মুহূর্ত শেয়ার করে দিই। এই কারণে এবছর আমার দুবার অঞ্জলি দেওয়া হয়েছে, একবার বাড়ির পুজোতে আর একবার স্কুলের পুজোতে। আমি বললাম না থাক দিয়েই দিই, যখন সকালবেলা কিছু না খেয়েই রয়েছে এখনও পর্যন্ত, দিদের খেয়েও দিলে কোনো অসুবিধা নেই। আমি আগের বারও বাড়িতে খেয়েই অঞ্জলি দিয়েছিলাম। আর জানো তো মানে অনেক সময় হয় না, কোনো মুহূর্ত দেখে আমরা পুরনো কোনো মুহূর্তের কথা ভাবি, নস্টালজিয়া হই আর কি। কিন্তু আমার সরস্বতী পুজোর স্কুলের একটাও কোনো স্মৃতি নেই, তার কারণ আমি কোনো দিন স্কুলে সরস্বতী পুজো অ্যাটেন্ড করিনি। মানে তোমাদের একদিন বলেছিলাম হয়তো, আমি অসম্ভব ইন্ট্রোভার্ট টাইপের একটা মেয়ে ছিলাম, মানে একদম সামনে আসতাম না, কারোর সাথে কথা বলতাম না, এবং সরস্বতী পুজোয় কোনো দিন স্কুল যেতাম না, মানে যাইনি। একবার আমি পূজার সাথে বেরিয়েছিলাম, আমার এইটুকু মনে পড়ে সরস্বতী পুজোর স্মৃতি হিসেবে। তবে এইবার আমি নিজের থেকে এত কিছু করেছি না, আমার খুব ভালো লাগছিল যে না আমি এখন অনেক পাল্টে গেছি। এই মানে যখন দেখবে মানে আমরা তো ওরকম করে ভাবি না যে আমি পাল্টে গেছি বা আমি পাল্টে যাবো, ওরকম করে তো ভেবে কিছু হয় না, কিন্তু কোনো একটা মুহূর্ত রিয়েলাইজ করায় যে আমরা পাল্টে গেছি, অনেকটা পাল্টে গেছি, এবং সেই চেঞ্জেসটা যদি পজিটিভ হয় খুব ভালো লাগে। পুজো শেষে তারপরে আমরা সবাই যত ফল কাটা হয়েছিল সেগুলোকে সুন্দর করে বাড়ছিলাম, সব টিচাররা মিলেই করা হচ্ছিলো, এবং তারপরে বাকি আবার কিছুজন সেগুলো আবার ডিস্ট্রিবিউট করে দিচ্ছিলো। তারপরে শুরু হলো ছবি তোলা বাচ্চাদের সাথে, মানে ওরা এই দিনটা খুব মজাও করে যে আসো তোমরা একটু ছবি তোলো। আর এই একটা দেখো কি মিষ্টি একটা মেয়ে, ওকে ও না খাচ্ছিল, ওর হাতটা এঁঠো, সেই জন্য দেখেছো পোস্টটা দিয়েছে কি সুন্দর করে, যাতে হাতের এঁঠোটা না লাগে। আর এখানে সবাই যে আমার ছোটো ছোটো বাচ্চা কাচ্চা ওরা সব খেতে বসেছে। খুব বেশি একটা বললামই কাজের মধ্যে থাকলে তো ক্লিপ নেওয়া হয় না। উপরে আমাদের এই খাবার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই ছিল অ্যারেঞ্জমেন্টে। খুব সুন্দর হয়েছিল খাবারগুলো, মানে খেতে খুব ভালো হয়েছিল। আর সরস্বতী পুজোর জন্যই আমাদের স্কুলেই একটা আর্ট অ্যান্ড ক্রাফটের এক্সিবিশন মতনও হয়েছে। তো সেটার অন্য আরেকদিন স্যার বলেছেন যে ওদেরকে প্রাইজ দেওয়া হবে সেটা রিলেটেড। তো ওরা তো খুব মানে আনন্দ পেয়েছে সেই জন্য। দেখবে আমরাও ছোটোবেলায় কিছু যদি করতাম এবং সেটার প্রশংসা পেলে আমাদের সবারই ভালো লাগে, এখনও ছোটো কেন বড়োদেরও তাই। তো ওরাও খুব মজা পেয়েছে যে ওদেরকে প্রাইজ দেওয়া হবে। আর এখানে ইনি আমাদের প্রিন্সিপাল স্যার, উনি এখানে পরিবেশন করছিলেন আমাদেরকে।
ওয়েল, এই জাস্ট বাড়িতে ঢুকলাম, গয়নাগাটিগুলো খুলেছি, আবার একটু পরে বেরোনোর আছে। এই শাড়িটা পরেই হয়তো চলে যাবো। টিটু গিয়েছিল আমাকে আনতে। এখন বাজে 2:45, বাড়ি ঢুকেছি যে, ওই যে 2:45 বাজে। একটু রেস্ট নিয়ে তারপরে বেরোবো আবার। একটা এক্সিবিশনে যাওয়ার আছে, তো সেখানেই যাবো।
সন্ধেবেলায় আবার এক্সিবিশনে যাব বলে রেডি হচ্ছি, মানে যেতে হবে সেই জন্যই শুধুমাত্র রেডি হওয়া, নাহলে আমি এখন শুধু শুয়ে থাকতাম, আমার এত শরীরটা ক্লান্ত লাগছে। আর এই যে হারটা দেখছো, এটা না অলমোস্ট 2 বছর, হয়তো 2 থেকে 3 বছর আগে কেনা। এটা পরে আমি শুধুমাত্র শর্টস করেছিলাম। আর এই বুটা মানে এই হারটা রিয়েলে এখনও অবধি আমার পরা হয়নি, 2 বছর পর আজকে পরলাম। মানে আমি এটার সাথে পরার মতন কোনো শাড়ি পাচ্ছিলাম না, মানে যেটা আমি স্টাইল করতে পারি বাইরে। স্কুলে তো এই ধরনের হার পরে যাওয়া যায় না অতটা, আমি কমফোর্টেবল ফিল করি না আর কি। তো সেই জন্য এটা আমার 2 বছর পর আজকে পরা হলো।
আর এই হারটা যত সম্ভব আমি প্রাপ্তি থেকে নিয়েছিলাম, যখন একদম শুরু শুরুতে আমি প্রাপ্তির থেকে এই গয়নাগাটি কিনতাম। আর এই ধরনের ফেব্রিকের যে চোকারগুলো তখন দেখবে খুব ট্রেন্ড ছিল, কাপড়ের যে গয়নাগুলো, সেই 2-3 বছর আগেরই এটা, সেই সময় আমি এটা কিনেছিলাম। তো এই হলো আজকের আমার সাজ।
আবার রেডি হয়ে গেছি একই রকম, মানে সকালে যা সেজেছিলাম সেরকমই, কিছুই চেঞ্জ করিনি, গয়নাগাটিও এক। মানে আমার এখন মানে ভাবতেও ইচ্ছে করছে না যে আমি আর কি পরতে পারি, সেটার জন্য যে সময় দিতে হবে সেটাও ইচ্ছে করছে না আর কি। কালকে ভেবেছি একটুখানি বইমেলায় ঘুরে আসবো, দেখা যাক, কালকে দিনটা ছুটি আছে যেহেতু, একটু বইমেলা ঘুরে আসার ইচ্ছে আছে, নাহলে তো আর হবেই না, 9 তারিখে লাস্ট ডেট। আর এবার বইমেলা এসেছেও দেরিতে, দেখো শীত চলে গেছে, এটা আমার হচ্ছে সব থেকে কষ্টের কারণ এখন, যে শীত তো চলে গেল, মানে আমি যে ফ্যান চলছে আমার, এই দেখো ফ্যান চলছে। যাকগে, এখন কোথায় যাচ্ছে একটু বলি, তোমাদের বলেছিলাম বোধহয় যে একটা এক্সিবিশনে হচ্ছে আতপুরে, মাসিদের স্কুলের এক্স স্টুডেন্টরা আরও অনেকে আছেন যারা এই ধরনের আর্ট কালেক্ট করে একটা এক্সিবিশন করেন। তো সেই এক্সিবিশনে আমারও 3টে আঁকা, আমি তো খুব সামান্য আঁকি তোমরা জানো, তবুও সেই 3টে আঁকা সিলেক্ট হয়েছে। তো আমরা একটুখানি যাবো, ঘুরে আসবো, অন্যদের ছবিগুলো দেখে আসবো। এই
এক্সিবিশনটা 3 দিন ছিল, 2, 3 আর 4। 2 তারিখে আসতে পারিনি কারণ বাড়িতে পুজো ছিল, আজকে আমাকে আসতেই হতো। এবং না প্রথমে না এতটা ইম্পর্টেন্স দিইনি বিষয়টাকে যে ঠিক আছে একটা আর্ট এক্সিবিশন অবশ্যই যাব, কিন্তু এসে না আমি দেখছি এত সুন্দর সুন্দর আঁকা এবং আমি যে কী পরিমাণে মোটিভেট হয়েছি আর একটা এত সুন্দর ব্লেসড ফিল হচ্ছিলো যে আমার আঁকাগুলো এইখানে জায়গা পেয়েছে। এবং এটা আমার কাছে না মানে হয়তো তোমাদের মনে হতে পারে খুব ছোটো বিষয়, কিন্তু আমার কাছে এটা ভীষণ বড় একটা প্রাপ্তি, কারণ আমি সেরকমভাবে কখনো আঁকা শিখিনি, কোনো দিনই আঁকা শিখিনি। যেটুকু পারি নিজের ইচ্ছে শখে করি, ভালো লাগা থেকে করি। এবং এত সুন্দর সুন্দর আঁকা দেখে না আমি এত মোটিভেট হয়েছি যে আমি ঠিক করে নিয়েছি যে আমি আমার এই স্কিলটাকে অবশ্য আরও ডেভেলপ করব। মানে যেইটুকু পারি, যদি না শিখে যেইটুকু পারি তাহলে আমি শিখতেও পারি হয়তো অন্য কোথাও, কিংবা আরও এটাকে প্র্যাকটিস করব। ফেরার পথে আমি একটু চা খাচ্ছিলাম, আর চায়ের সাথে আমি এই বিস্কিটগুলো খাই, আমার খুব ভালো লাগে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, তার কারণ বাড়ি ফিরে আমি এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম যে আমি আর কিছু ফিল্ম করিনি। তাহলে দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.